Social Welfare Department অর্থাৎ
সমাজ কল্যাণ দপ্তর, অবশ্যই তোমরা কিন্তু নাম শুনেছ। মূলত এই ডিপার্টমেন্টেই কিন্তু তোমাদের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে অবশ্যই কিন্তু এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দুর্দান্ত এই চাকরির নিউজটি অবশ্যই তোমাদের কিন্তু উপকারে আসবে, অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখো।
এখানে তোমরা সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে সকল ক্যান্ডিডেটরা তোমরা পড়াশোনা করছো কিংবা চাকরির জন্য খুঁজছো, অবশ্যই তোমাদের কিন্তু চাকরিটিতে অ্যাপ্লাই করতেই পারো।
এই
তো অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওটি দেখো এবং অনলাইনে অ্যাপ্লাইটি করে ফেলো, ঠিক আছে? ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ আমাদের কিন্তু একটি ডাব্লিউবি গভর্নমেন্ট জবের একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ, তো অবশ্যই সেখানে কিন্তু তোমাদের জয়েন হতেই হবে। সেখানে তোমরা ফ্রি নিত্য নতুন আপডেট কিন্তু পেয়ে যাবে চাকরি সংক্রান্ত এবং বিভিন্ন চাকরির কোশ্চেনপত্র সহ, তো অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবে। সমাজ কল্যাণ দপ্তর অথবা Social Welfare Department, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এখানে দেখতেই পাচ্ছ পোস্ট নেম, বিভিন্ন ধরনের পোস্টের মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ clerk, assistant teacher, nurse, librarian, supervisor,
computer operator, helper, security guard, driver, এইভাবে কিন্তু ইত্যাদি পোস্ট রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু এগুলি দেখে নেবে। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেটি তোমাদের পছন্দ এবং যে পোস্টে তোমরা কাজ করতে চাও সেই পোস্টে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতেই পারো। অ্যাপ্লাই লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা সরাসরি আবেদনটি করে নিতে পারবে, ঠিক আছে? আবেদন কিন্তু তোমাদের করতে হবে অনলাইনের মাধ্যমে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম। এটি কিন্তু মাল্টিপল জব, অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও পারবে ছেলে এবং মেয়েরা, ঠিক আছে? এখানে তোমাদের বয়স হিসেবে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট আঠেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হলে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর এবং তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে অন্যান্য চাকরির মতোই। তো বন্ধুরা, একটি মজার বিষয়, এরই মাঝে তোমাদের কিন্তু বুদ্ধির পরিচয় নেওয়া যাক, তোমরা কেমন পড়াশোনা করছো এতেই কিন্তু তোমাদের প্রমাণ হবে। তো চলো চটপট একটি প্রশ্নের উত্তর তোমরা আমাদের দিয়ে দাও। আলু চাষ কোন মাসে করা হয়? নিশ্চয়ই তোমরা জানো, জানলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দেবে, ঠিক আছে? চলো বন্ধুরা, আবারও আমরা ওয়েবসাইটে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো হবে।
তো
অবশ্যই অ্যাপ্লাইটি করে ফেলো, নিশ্চয়ই এই চাকরিটি তোমরাও পেতে পারো।
তো বন্ধুরা, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের বেতন হবে পাঁচ হাজার দুইশো টাকা থেকে
কুড়ি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি থাকবে এবং কোনো রকম কিন্তু আবেদনের মূল্য তোমাদের দিতে হবে না।
এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান হিসেবে এখানে তোমরা দেখতে পাচ্ছ
অষ্টম শ্রেণী পাস কিংবা মাধ্যমিক পাস এবং যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা গ্র্যাজুয়েশন পাস করে রয়েছো, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।